থাকবে চোদ্দ মাত্র প্রাইসে মাপে মাত্র বারোশো টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের কান্চিপুরাম শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা মার্কেট থেকে মিনিমাম হাজার বারোশো টাকা কমই পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা একদমই পিঙ্ক কালার দিয়ে শুরু করছি। এটা কিন্তু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা থাকছে আঁচলের অংশটা, আঁচলে আলাদা প্যানেল করা থাকবে। এটা থাকবে এই যে দেখো, পাড়ের অংশে আলাদা করে কাজ করা থাকছে। আর কাপড়টা একদমই লাইট ওয়েটের মধ্যে হবে, খুবই সফটের মধ্যে পাবে। কাপড় থাকবে টোটাল দু হাত, তাই না? টোটাল চোদ্দ হাত থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে ভাইয়া। এটার সাথে ম্যাচিং তোমরা ব্লাউজ পিস পাবে, মানে কন্ট্রাস্টে তোমরা আঁচলের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিসটা পাবে। প্রাইস থাকছে কত করে? থাকবে মাত্র বারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, খুব সুন্দর একটা ডিপ কালারের মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। এগুলো যেভাবে পরে থাকবে ওভাবে সেট হয়ে থাকবে, একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও ডিপ ব্লু কালারের সাথে তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর সামনে যেহেতু উইন্টার, আর উইন্টার মানে কিন্তু বিয়ের সাথে প্রোগ্রাম লেগেই থাকে, তো তোমরা চাইলে কিন্তু এই কালেকশনগুলো কালেকশনে রাখতে পারো। নেক্সট একা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে, সাথে কফি কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে গ্রিন কালারের মধ্যে, সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই শাড়ি তোমরা যদি অন্যান্য শপে যাও মিনিমাম দুই হাজার বাইশশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখান থেকে তোমরা একদমই হোলসেল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাও। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে থাকবে, সেম ভাবে উপরে খুব সুন্দর জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। এই যে দেখো, এটাও মাশাআল্লাহ দারুণ। যারা এক কালার খোঁজো তারা এটা নিয়ে নিতে পারো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনার শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। এটা কিন্তু অনেক বড় একটা পাইকারি শোরুম শাড়ি। এখান থেকে একদমই যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও তোমরা অরেঞ্জ কালারের মধ্যে পাবে, বাট এটার উপরের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে।
এটা থাকবে আঁচলের অংশটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটার কাজের ফিনিশিং প্লাস কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। এই যে দেখো, ওয়াও, এই কালারটা ফিরোজ এত বেশি দারুণ। আঁচলের অংশের কাজটা দেখো একদমই ইউনিক প্যাটার্নে করা থাকবে। এটা থাকবে ফুল বর্ডার অংশটা। প্রাইস সেম মাত্র বারোশো টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়াও যারা বিজনেস শুরু করতে চাচ্ছ যে আমি নতুন বিজনেস শুরু করতে চাচ্ছি, তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে কালেকশনগুলো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো খুবই দারুণ, ফিরোজ একটা কালারের মধ্যে পাচ্ছ। এ থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো খুবই দারুণ। যারা গায়ে হলুদের জন্য খুঁজতেছে তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রত্যেকটার সাথে আঁচলের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস থাকবে, মানে একটু কালার কন্ট্রাস্টে পাবে তোমরা। নেক্সট একা থাকছে ব্লু কালারের সাথে একটু মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের কম্বিনেশন। সেম ভাবে কিন্তু আঁচলের অংশ আলাদা প্যানেল করা, টার্সেল করা থাকবে। এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু নির্মল নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।